আজকে আমরা আইসিটি শর্ট সাজেশন নিয়ে আলোচনা করবো। অনুধাবন প্রশ্ন নিয়ে দেখা যায় যে সৃজনশীলের মধ্যে অনুধাবন প্রশ্ন অনেকেই পারে না, অনেকে কমন মানে আনসার করতে পারে না বা কমন পড়ে না বলে অনেকে দিতে পারে না, বা অনেকে অনেক পরে যায় তারপর কমন পড়ে না। তো আজকে আমরা এমন বুলেট শর্ট সাজেশন দেবো যে প্রশ্নগুলো আপনি যদি পড়েন তাহলে দেখা যাবে যে শতভাগ কমন পড়বে। কারণ একটা অধ্যায়ে কতগুলো মূল থিম আছে, কতগুলো মূল বিষয় আছে যে এগুলো ছাড়া মানে আর কোনো প্রশ্ন না। দেখা যায় প্রশ্ন ঘুরা হয় কিন্তু উত্তর একটাই হয়, মানে যত প্রশ্ন হোক দশটা প্রশ্ন একই উত্তর, ওই এরকমভাবে দেওয়া আছে যে একটা প্রশ্ন কিন্তু মানে উত্তর একটা কিন্তু প্রশ্ন হচ্ছে দশটা, যেটাই আসুক সেটা উত্তর কিন্তু এটাই হয়, মানে এরকমভাবে আমাদের শিখতে হবে। তো এখানে যে প্রশ্নগুলো আমরা মানে শর্ট সাজেশন হিসেবে অনুধাবন রেখেছি সৃজনশীলের জন্য, যে এই অনুধাবন প্রশ্নগুলো আপনি যদি পড়েন তাহলে দেখা যাবে যে শতভাগ নিশ্চিত থাকেন যে এখান থেকে প্রশ্নগুলো ঘুরে গিয়ে আসবে অথবা রিপিট করে আসবে, অথবা দেখা যাবে এই মানে উত্তর একটাই যে প্রশ্ন দেখবেন যে মানে আলাদা ভিন্ন ভিন্ন। তো এটা পারার জন্য আপনাকে যে জিনিসটা হতে হবে যে প্রথমে আপনারা যে মেইন বইটা যদি একবার ভালোভাবে রিডিং পরে আসেন, তারপর যদি এখানে প্রশ্নগুলো দেখেন তাহলে সহজে বুঝতে পারবেন। অনেকে দেখা যায় যে আমরা যদি মানে প্রথম থেকে যদি না পড়ে যদি হঠাৎ করে যদি আমি একজনকে বলি যে ওয়াইম্যাক্স বলতে কী বুঝো, তাহলে সে বলতে পারবে না, বা হাইব্রিড নেটওয়ার্ক বলতে কী বুঝো সে বুঝবে না। কিন্তু সে যদি মেইন বইটা যদি গল্প আকারে ছন্দ আকারে যদি একবার পড়ে আসে, যদি তারপর যে অনুধাবন প্রশ্নগুলো একবার চোখ বোলা যায়, তাহলে নিশ্চিত থাকেন যে শতভাগ প্রশ্ন সে আনসার করতে পারবে। কারণ কেন, মেইন বইটা পড়লে তারপর যদি আপনি যে অনুধাবনগুলো দেখেন তাহলে দেখবেন যে এগুলো সবগুলো আপনি সম্পর্কে সচেতন বা জানেন, এই শব্দগুলো জানেন। আর না হলে দেখা যাবে যে আপনি মানে সহজে বুঝতে পারবেন না যে ইউনিকোড, অলিখিত স্ট্যান্ডার্ড পদ্ধতি কোনটা, মানে এগুলো কী বোঝাচ্ছে, বিসিডি কোড কোন সংখ্যা পদ্ধতি, কোন সংখ্যা পদ্ধতি নয়, মানে বিষয়টা কি, বিসিডি কোডটাই কি বা এই জিনিসটাই কি সেটা সে জানবে না। তাই মেন বইটা যদি একবার গল্প আকারে পড়ে সে অনুধাবনটা পড়ে তাহলে নিশ্চিত থাকেন যে শতভাগ যে কমন পড়বে। আর এখানে যেগুলো দিচ্ছে এখানে টপ অনুধাবন প্রশ্ন দিচ্ছে যে বিগত মানে বিভিন্ন বোর্ডে বা কলেজগুলো পরীক্ষাতে এর বাইরে আর তেমন কোনো আসে না। তো এর পিডিএফগুলো আপনারা যা কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে নেন।